হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এখানে দেখো আমি একটু বাজারে গিয়েছিলাম, মানে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে বাড়ি আসার সময় একটু বাজারে ঢুকেছিলাম, দু একটা জিনিস নেওয়ার ছিল সেই জন্য। তো ঘরে চিনি আর ডাল এটা ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য চিনি আর ডালটা নিয়ে চলে এসেছি একবারে। আর একটা দোকানে না আমি একদিন এর আগে একদিন নাইটি দেখেছিলাম, তো নাইটিগুলো আমার খুব ভালো লাগছিলো, তা তার জন্য আজকে গিয়েছিলাম একটু একটা নাইটি নিয়ে আসতে। তো দুটো নাইটি নিয়ে এসেছি। আমার যেটা পছন্দ হয়েছিল সেটা না আমার গায়ে ঠিক হচ্ছে না, মানে একটু টাইট টাইট হবে, অনেকটাই ছোট। তো এই দুটো দেখলাম একটু সাইজে একটু বড় আছে, তো এই দুটো নিয়ে এসেছি। তো যেটা ঠিকঠাক হবে সেটা রাখবো, আর যেটা হবে না সেটা ফেরত দিয়ে দেবো। তো এই যে নাইটিটা পরেছি না, এটা বেশ একটু গায়ে ঢলা ঢলা হয়েছে, মোটামুটি ঠিকঠাক আছে। পকেট আছে, আবার সামনে ফ্রন্টে বোতাম আছে, পেছনে আবার বেল্টও আছে। আর আরেকটা নাইটি যেটা এখানে দেখতে পাবে তোমরা, আমি আর একটা নাইটিও তোমাদেরকে পরে দেখাচ্ছি। এইটার আমার ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছিলো, কিন্তু এটা দেখো কেমন একটু টাইট টাইট হচ্ছে, মানে আমার মানে পেটের মধ্যপ্রদেশটা একটু বেশি বড় বলে সেই জন্য একটু কেমন পেটে টান ধরছে। তো এটা আর রাখবো না, এটা আমি ফেরত দিয়ে দেবো। এইটা আমার বেশি পছন্দ হয়েছিল। আর ঘেরটাও অনেকটাই কম, পাটা কেমন আটকে আটকে যাচ্ছে, তো এটা আর রাখবো না, ফেরত দিয়ে দেবো। তো ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।